অন্ধকার আছে, বেশি লাইটও নাই, রাতে বেশি কিছু দেখা যায় না। ওই যে ওদিকে ঝর্ণা আছে। তো বন্ধুরা আমি পিছন ক্যামেরা করে দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ঝর্ণা। এখানে দেখতে পাচ্ছ খেলনার জিনিস আছে। রোজি আয় আয় আয়। হ্যাঁ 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 আচ্ছা যাও চলো। তো বন্ধুরা রাত্রে অন্ধকারে ভালো করে কিছু দেখা যায় না। তো এদিকে এসে এদিকে চলো। এটা তো বন্ধুরা সোনার বাংলা আমি কোনোদিন আসিনি, আজকে প্রথম আসলাম। তো এখানে লোকজন প্রচুর হয়, মানে ঈদ পরবে কোনো পূজার অনুষ্ঠানে মানে লোকজন প্রচুর হয় মানে। আর আজকে রাত্রে আমরা এসেছি, রাত্রে কোনো লোকজন সেরকম নাই, দিনে আবার লোকজন হয়।
ওদিকে ঝর্ণা দেখতে পাচ্ছ। আর তোমরা যদি আসতে চাও তো দিনের বেলায় আসবে, রাত্রে সন্ধ্যার পরে আসবে না। সন্ধ্যার পরে আসলে ওইদিকে যে মানে গাছগুলো আছে মানে পুরোটাই ঘুরতে দিবে না, ওদিকে রাত্রে বন্ধ করে রাখে। দিনের বেলা আসলে ওদিকে দিবে, আর রাত্রে আসলে ওই জায়গাটা ঘুরতে দিবে। তো আসলে তোমরা দিনে ভালো লাগে ওটা তো সরকার
আমি উঠছি। আমারটা তো লাগবে।
খাওয়া দিল না,
তুমি ভিডিও করবে।
যাও না, এখানে ঘুরছো কেন? অসমে হাই করো,
কে কে দোলনা
যা যা যা,
যারা দোলনা খেতে চাও চলে আসতে পারো এখানে।
দাঁড়া, এদিকে মুখ ঘুরতে হবে তাহলে। আর ওই সাইডে কি আছে না আছে
ওদের জন্য ঘুরে গেল শুধু তামান্না মৌসুমের জন্য।
যাবে না, ওটা দিনের বেলায় যেতে যাবে। আর লাইভটা তোমরা বেশি বেশি করে শেয়ার করে দাও, যারা এখনো সোনার বাংলা দেখেনি আসতে চাইছে তাদের দেখার সুযোগ করে দাও।
তোমার জুতা কই? জুতা নাই তোমার? তুমি দিদিকে দিয়েছো? তুমি বসবে, বসে বসে। এই যে তামান্না বসবে এখন।
তামান্না, তামান্না, তামান্না,
ওখানেই তো মজা। মৌসুমি একটা জিনিস চলে এসেছে,
আয়, অন্য কিছুতে চড়বি, ওগুলোতে চড়বি, আয়। বন্ধুরা এদিকে রেস্টুরেন্ট আছে, দেখতে পাচ্ছ এদিকে। এদিকে সব কিছু খাবার টাবার পাওয়া যায় এদিকে। রাতের জন্য কোনো লোকজন কিছুই নাই, শুধু কিছু কিছু লোক আছে। ওদিকে কিছু কিছু লোক দোলনা খেলছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, লাইট গুলো জ্বলছে তো রাত্রে। ভিডিও ভিডিও এদিকে এদিকে এসো। চলো চলো আগে চলো। যাচ্ছি তো, এখনই তো যাবো, দাঁড়াও একটু দাঁড়াও, খেলে নাও আগে, খেলে খেলে টেলে ওদিকে চলে যাবো। এখন খেলে নাও।
It's me, hi hello, কেমন আছেন আপনারা? আপনার ভিডিও আমার খুব ভালো লাগে। Thank you, it's me. আমি ভালো আছি। কেমন না হয়নি, হয়নি এখনো? বাড়ি যাবে না? বাড়ি কখন বাড়ি যাবে? কেন হয়নি মাসুমি এখনো? বন্ধুরা এখন কিছু সেরকম দেখতে পেলো না, শুধু ঝর্ণাটা দেখতে একটু ভালো লাগছে। রাতে দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ সবাই এরা বাচ্চারা খেলছে এখানে। তো আমাদের সেরকম খেলার কিছু নাই, আমরা শুধু ঘোরাফেরার ভিডিও করার কিছু না। ঝর্ণার কাছে আমি একটু ভিডিও করে নিই। হ্যাঁ কোথায় দেখতে হবে, ওটা দেখতে হবে।
ভিডিও বানাবো একটা। এটা বসবো ফোন যাতে।
ও বন্ধুরা এখানে কত আরাম পাওয়া যাচ্ছে, একদম ঠান্ডা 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 মানে ভাবটা আসছে এখানে, একদম মজাটা আসছে, মানে পানির ঠান্ডা আবহাওয়াটা মানে আসছে, হাওয়াটা আসছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। চলো বন্ধুরা তোমাকে ওদিকটা দেখাই আমি, এবার চারিদিকটা চারি সাইডটা ঘুরিয়ে দেখাই।
এখন ভাবছো তোমরা যে লোকজন কিছু নয়, ফাঁকা আছে, কিন্তু মানে এই ঈদ পরবে কোনো পূজার সময় এত লোক থাকে, জায়গা দিতে পারে না, আর রাস্তা টাস্তা পুরোটাই জাম হয়ে যায় এই জায়গাটাতেই। কিন্তু এখন দেখলে মানে ভিডিও তোমরা দেখে লাইভে দেখে বিশ্বাস করতে পারছো না এই জায়গাটাতে এত লোক হয়, কিন্তু সত্যিকারে এই জায়গাটাই এত লোক হয়। আর নাম কি আছে? সোনার বাংলা। এবার ওই সাইডটাতে মানে কি আছে, ওই যে ওই সাইডটাতে দেখাচ্ছি এটা, যেগুলোতে ওই যে কলার গাছটা আছে, ওই সাইডে কি আছে, ওই সাইডে দেখা মানে যাওয়া যাবে না এখন রাতের জন্য, রাতের জন্য যেতে দিবে না। এই জায়গাটা দেখতে দেখতে একটু ভালো লাগছে, দেখতে পাচ্ছ। এই যে এখানে ঝুলনা খেলছে, যাও যাও ঝুলনা খেলো। কি সবসময় খাওয়ার জন্য ই করতে হয় না, এখন ঘোরার টোরার খাইবে তো। এই জায়গায় ঝুলনা খেলছে, ঝুলনা খেলছে, ভিডিও করছে। হাই করো।
গাড়ি আছে, চড়বো।
যেটা কাজে গেলে সেটা কাজে যাও না,
ঘুরলো দিবার মানুষ নাই, কাউকে ডাকি। বন্ধুরা তোমরা চলে আসো, আমাকে একটু ঘুরিয়ে দিয়ে দাও। এ তামান্না মসিরা কই, মা কোথায় আছে?
ওই দিকে আছে, ওই সাইডটাতে। এই জিনিসটাই দেখি একটু, এটাই দেখে ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে।
কি নিলে?
ওরা কি করছে? ভিডিও করছে না ছবি করছে?
কে বলতে পার
ওদেরকে দিদি ওদের চ্যানেলটার নাম কি বলেছে?
কেন?
উঠে দাও, আগে উঠে দাও। টাকা পালি লেগে লাগে। সবাই মিলে চলে এসছি আজকে আমরা এখানে।
বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই মিলে একসাথে চলে নিয়েছে। কোথায় গাড়ি আছে?
সব ম্যাঙ্গো খেতে চলেছে।
কেমন লাগছে তামান্না আমার সঙ্গে?
আরো ওদের মা ওখানে একা আছে, ওদের ওখানে দাঁড়িয়ে আছে ভেতরে।
কোথায় কি করছে? ডাকো এদিকে।
মা এদিকে আসো। মাকে বসা একটু জিনিস দেখছো। না তুমি আমাকে ধরে থাকো, হ্যাঁ আমি জোরে জোরে ঝুলে দেবো এখন, জোরে জোরে ধরে থাকো, জোরে জোরে দিব এখন, ধরে থাকো। না এখন না, দাঁড়া এখন ধরে থাকো। বসবে?
তো বন্ধুরা এই যে লাইট গুলো লাগা আছে, লাইট গুলো দেখতে একটু ভালো লাগছে রাত্রেও, মানে দেখতে পাচ্ছ।
এদিকে গাছগুলো দেখতে ভালো লাগছে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবা। আর একদিন দিনের বেলায় আসবো, দিনের সময় এসে ভালো করে মানে দেখাতে পারবো। আজকে দেখাতে সেরকম সব কিছু দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। আর দিনে একদিন আসবো, মানে বাচ্চাগুলোর জন্য আজকে বিশেষ করে আসা, রাত্রে রাত্রে আসার তো আমার ইচ্ছা ছিল না। দিনের সময় এসে তোমরা যদি মানে দেখতে চাও কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো যে সোনার বাংলা তোমরা দেখতে চাও ভালোভাবে। তো দিনের সময় এসে তোমাদের জন্য বিশেষ করে আমি দিনের সময় এসে ভালো করে সব কিছুই মানে দেখাতে পারবো। রাত্রে ওদিকে মানে পারমিশন নেই যাওয়ার, মানে যেতে দিবে না রাত্রে, শুধু এই জায়গাটাই ঘুরতে দেবে রাতের জন্য। তো তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, আমি দিনের বেলায় এসে সব কিছু মানে লাইভ যদি বলো লাইভ দেখাবো, নাহলে ভিডিও করে ভিডিও বলো ভিডিও করে দেখাবো। তো ঠিক আছে, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।